ব্রিটিশ পার্লামেন্টের দুটি রাস্তার দুই প্রান্তে আওয়ামী লীগ ও বিএনপির পূর্ব নির্ধারিত পাল্টাপাল্টি সমাবেশ সম্পন্ন হয়েছে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই। একই সময় ডাকা এই সমাবেশে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন থাকায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যুক্তরাজ্য আওয়ামী লীগ ও বিএনপি সমাবেশের জন্য পুলিশের কাছ থেকে অনুমতি নিয়েছিল তারা। বাংলাদেশে চলমান কোটা আন্দোলন ঘিরে বাংলাদেশে ঘটে যাওয়া সহিংসতা, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে লন্ডনে পার্লামেন্টের সামনে হাজার মানুষের এক সমাবেশ অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে এর অঙ্গ সংগঠন ও প্রগতিশীল বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও মানবাধিকার সংগঠনের হাজারের অধিক মানুষ সমবেত হয়েছিলেন সেখানে। সমাবেশে যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য deputy speaker Caroline Nokes, Paul T Hamilton MP, state minister Jim McMahon MP, Emma Lewell Buck MP এবং Afzal Khan MP, Richard Burgon MP, Lee Anderson উপস্থিত ছিলেন। সমাবেশের আয়োজকদের সঙ্গেও দেখা করেন তারা। নেতারা তাদের সঙ্গে বাংলাদেশের চলমান ঘটনাবলী নিয়ে আলোচনা করেন এবং তাদের হাতে একটি স্মারকলিপিও তুলে দেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। ব্রিটেনের পার্লামেন্টের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতিতে সমাবেশে যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ বলেন, বাংলাদেশের প্রতিটা দুঃসময় যুক্তরাজ্যের প্রবাসীরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। আজকের সমাবেশও তাই প্রমাণ করে। মুক্তিযুদ্ধে আমরা যাদের পরাজিত করেছিলাম, সেই পরাজিত শক্তি বারবার স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে আঘাত হানতে চেয়েছে, কিন্তু কখনো সফল হয়নি, হতে পারবেও না। ছাত্র আন্দোলনের নামে সাধারণ ছাত্রদের দাবিকে আড়াল করে যখন সারা দেশে ভাঙচুর, অগ্নিসংযোগে মেতে ওঠে জামায়াত বিএনপির প্রশিক্ষিত খুনি বাহিনী, আমাদের বুঝতে বাকি থাকে না কারা কলকাঠি নাড়ছে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ পরাজিত শক্তির চক্রান্তে হারবে না, আমরা তা বিশ্বাস করি। ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সেই বিষয়গুলো অবহিত করতে আজ আমাদের সমাবেশ। অন্যদিকে দেশব্যাপী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাকর্মীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদ জানিয়ে সরকার পতনের এক দফার আন্দোলনের পক্ষে সমাবেশ ও স্মারকলিপি প্রদান করে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরাও। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক কায়সার আহমেদের পরিচালনায় সভায় বক্তারা বলেন, ছাত্র হত্যার দায়ে আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে হবে। অন্যায়ভাবে বিএনপির নেতাকর্মীদের হয়রানি ও গণগ্রেপ্তার বন্ধ করতে হবে। কোটা সংস্কার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের হত্যার বিচার করতে হবে।